এটা তুমি ঠিক করনি তে কুমারী, এখন তুমি বুঝবে আমি কি জিনিস। আমি এতদিন আমার আসল রূপটা তোমাকে দেখাইনি, তুমি আমার পিছে লেগে আছো। আজকে তুমি যা করলে তারপর তোমাকে ছেড়ে দেওয়া বোকামি। এবার তোমাকে বুঝাবো এই জীবন জাঙ্কুক কি করতে পারে। Just wait and see. আমি তোমাকে সাহায্য করতে পারি, কিন্তু একটি শর্ত আছে, আমাদের ছয় মাসের কন্ট্রাক্ট থাকবে। মানে তুমি যদি আমার অফিসে ছ মাস জব করতে পারো তাহলে তোমাকে কোনো ক্ষতিপূরণ দিতে হবে না। আর যদি ছ মাসে তুমি আমার অফিসে টিকতে না পারো তাহলে তোমাকে তিন লাখ টাকা দিতে হবে। আর সেটা কোথা থেকে দেবে আমার জানা নেই। আপনি আমার দুর্বলতার সুযোগ নিয়েছেন মিস্টার জিয়ন, কিন্তু আমিও তে কুমারী। আমি যখন কথা দিয়েছি আপনার সব টাকা শোধ করে দেব, তখন আমার হাজার কষ্ট হলেও আমি দিব। আর এটার জন্য আমার একটা রাস্তাই খোলা আছে। ঠিক আছে, আমি আপনার কন্ট্রাক্টটা মেনে নিলাম। আমি ছয় মাস যদি আপনার এখানে টিকতে পারি তাহলে আপনি আমার কাছ থেকে কোনো টাকা নেবেন না। আর যদি আমি টিকতে না পারি তাহলে আপনাকে ক্ষতিপূরণ হিসাবে আমার তিন লাখ টাকা দিতে হবে। সমস্যা নেই, তে এত সহজে হার মানে না, আর কখনো মানবেও না। হো wow, that's it. So তে কুমারী, তোমাকে প্রথমত কন্ট্রাক্টে সাইন করতে হবে। দ্বিতীয় কন্ট্রাক্ট পেপারে সব কিছু লেখা আছে, সবটা পড়েই সাইন করো বুঝে শুনে। মানে পরে কন্ট্রাক্টে সাইন করে নিজের আবার উদ্দেশ্যটা পাল্টে নিও না। তে কখনো উদ্দেশ্য বদলায় না, আর বদলানোর মেয়ে তে না। তে জাঙ্কুকের কথা শুনে কন্ট্রাক্ট পেপারে সাইন করে দেয়। তারপর কন্ট্রাক্ট পেপারের শর্তগুলো তে পড়তে শুরু করে। ফার্স্ট অফ অল, ভোর পাঁচটা বাজে আমার বাড়িতে যেয়ে আমাকে অফিসের ফাইলগুলো দিয়ে আসতে হবে। তারপর অফিসে যত কাজ আছে সেগুলো সম্পূর্ণ করতে হবে। আমার ওয়ার্নিং ছাড়া বাইরে যাওয়া যাবে না।
অফিসে থাকা অবস্থায় আমার আদেশ অমান্য করা চলবে না। যদি কখনো অমান্য করেছো তাহলে তোমার চাকরি এখানে শেষ। আর শেষ মানেই তুমি বাকিটা আমাকে বুঝিয়ে দিতে হবে না তে কুমারী। জাংকুকের এমন কঠিন সত্যগুলো তে হজম করে নিল, কারণ তের কাছে তো কোনো উপায় নেই। তার কাছে কন্ট্রাক্ট পেপারটা অনেক দামি। ওকে ফাইন, তাহলে কালকে থেকে অফিসে জয়েন হয়ে যাও। আরে ধরো এই ফাইলগুলোতে সব কিছু লিখে আমার বাড়িতে নিয়ে এসো। জাংকুকের হাত থেকে ফাইলগুলো নিয়ে তে অফিস থেকে বেরিয়ে গেল। ভাবতে ভাবতে তের মনে পড়ছে জাংকুকের সাথে কিভাবে তার দেখা হয়েছিল। ভাবছি একটি কাজ খুঁজব, তোর বাবার শরীর খুবই অসুস্থ, আর এইভাবে তো আমাদের সংসার চলবে না রে মা। তোর বাবার ওষুধটা শেষ হয়ে গেছে। মা তুমি এসব কি বলছো? আমি আছি তো, তুমি চিন্তা কেন করছো? দেখবে বাবা সুস্থ হয়ে যাবে, এত চিন্তা করো না তো। ধুর পাগলি, তুই এ বয়সে পড়াশোনা করবি, তুই আমাদের ঘাড়ে চাপ কেন নিবি? তোর তো কপালটাই খারাপ। তোর বাবা সুস্থ থাকলে আমাদের এমন পরিস্থিতিতে পড়তে হতো না। আরে মা তুমি চিন্তা করো না, আমি একটি কাজ খুঁজে নেব। আর তাও কি ওষুধ আনতে হবে আমি এনে দিচ্ছি। বলে তে তার বাবার জন্য ওষুধ আনতে চলে যায়। তের ফ্যামিলিটা আগে খুব ভালোই ছিল, মধ্যমাধ্য ফ্যামিলি, কিন্তু তার বাবা অসুস্থ হওয়ার পর থেকে তেদের অবস্থা খারাপ হতে শুরু করে। যেহেতু তাদের সংসারে তার বাবা ছাড়া আর কেউই নেই, তেরা খুব অসুবিধায় পড়ে যায়। তার বাবার হার্টের সমস্যা দেখা দেয়, যার জন্য তাকে প্রতিদিন ওষুধ এনে দিতে হয়। তার মাও গয়নাগাটি বেচে তার বাবার জন্য অপারেশনের টাকা জোগাড় করেছে, যার জন্য তেদের কাছে এখন কোনো টাকাই নেই। অন্যদিকে জাংকুক খুব বড় লোকের ছেলে। জংকুকের বাবা মা কেউ নেই। জংকুকের বাবা মা ছোটবেলায় কার অ্যাক্সিডেন্টে মারা গিয়েছে। জংকুকের আপন বলতে তার একটি বোন আছে। তার বোনকে সে ছোটবেলায় লালন পালন করে পেলেছে। জাংকুক একটি অফিসে কাজ করে, কিন্তু জাংকুক খুবই বদমেজাজি আর রাগী। জাংকুককে দেখলে সবাই ভয় পায়। আশা করি তোমরা সবাই সবার পরিচয়টা বুঝতে পেরেছো। চলো এবার গল্পে ফেরা যাক। তে তার বাবার জন্য ওষুধ আনতে যায় গাড়িতে করে। ঠিক তখনই জাংকুকের গাড়িও তের গাড়ির সাথে ভুলবশত লেগে যায় আর তাদের গাড়িটা জাংকুকের গাড়ির কাচ ভেঙে যায়।
ও শিট, এটা কিসের শব্দ হলো? বোকাম বাইরে যেয়ে দেখো তো কিসের শব্দ হচ্ছে। ওকে স্যার, আমি দেখছি। বোকাম বাইরে যেয়ে দেখলো জাংকুকের গাড়ির কাঁচটা একদম ভেঙে গেছে। বোকাম বাইরে বেরিয়ে দেখলো একটি রমণী সেখানে দাঁড়িয়ে আছে গাড়ির পাশে। রমণীটি দেখেই বোঝা যাচ্ছে সেই গাড়িটি ভেঙেছে। বোকাম দেরি না করে তার স্যারকে ব্যাপারটা জানাতে গেল। স্যার মানে আপনি মানে আপনার গাড়িটা কি আমতা আমতা করছো? তুমি জানো তো বোকাম, আমি আমতা আমতা একদম পছন্দ করি না, যা বলবে সরাসরি। না মানে এ স্যার, আপনার গাড়িটা কেউ একজন ভেঙে ফেলেছে। হোয়াট? এটা কি কে করেছে? Answer me. Jungkook দেরি না করে তার অফিস থেকে বাইরে এসে তার গাড়িটার এমন হাল দেখে জাংকুকের মাথায় যেন রক্ত উঠে গেল। এই বাবা, এটা কি করলাম? কার না কার গাড়ি, আমি গাড়িটা এইভাবে ব্রেক কষলাম যে গাড়িটা ভেঙে গেল। এখন এখন কি করব আমি? আম সরি, আসলে আমি বুঝতে পারিনি, মানে আমার দ্বারা আপনার এত বড় ক্ষতি হয়ে যাবে। বিশ্বাস করুন, আমি এটা ইচ্ছে করে করিনি। হ্যাঁ, আমি আপনার ক্ষতিপূরণ দিয়ে দেব, প্লিজ আপনি, আমি সত্যি আমি এটা ইচ্ছে করে করিনি। জাংকুক রাগে তের হাত ধরে দেওয়ালের সাথে চেপে ধরে। Just shut up. তুমি জানো এটা প্রাইস কত? তোমার ড্রেস আপ দেখে মনে তো হচ্ছে না, মনে হচ্ছে যে কোনো গরিব বা রাস্তা থেকে উঠে এসেছো। এটা প্রাইস তুমি জানো? আর এটা প্রাইস দিয়েও কেনা যাবে না। তুমি এর ক্ষতিপূরণ কিভাবে দেবে? দেখে জাংকুক আবারও রাগে দেওয়ালের সাথে শক্ত করে চেপে ধরে। তে তো জাংকুকের রাগ দেখে আরো যেন ভয় পেয়ে যায়। বলছি তো, আমি আমার ভুল হয়ে গেছে, আমি আপনার টাকা শোধ করে দেব, আমার যতই কষ্ট হোক। বলুন এটা প্রাইস কত, আমি দিয়ে দিব। জংকুক একটি বাঁকা হাসি দিয়ে তেকে উত্তর দিল, তুমি শিওর তো তুমি আমাকে এই গাড়ির প্রাইসটা দিতে পারবে? তোমার কনফিডেন্স দেখে ভালো লাগছে, সমস্যা নেই। এই গাড়িটার দাম পাঁচ লাখ, তো দিতে পারবে তো? তে জাংকুকের মুখ থেকে পাঁচ লাখ টাকার দাম শুনে যেন আকাশ থেকে পড়ে। এত টাকা সে পাবে কোথা থেকে? যেহেতু সে জাংকুককে কথা দিয়েছে, তাই সে এখন কথাও ফেরাতে পারবে না। তাই ওই ধরনের মেয়েও না। আপনি চিন্তা করবেন না, আমি আপনার টাকা শোধ করে দেব, শুধু আমার একটু সময় দরকার।
ঘুমিয়ে ঘুমিয়ে স্বপ্ন দেখা বন্ধ করো। তোমার মতো মেয়েদের আমার চেনা আছে। বড়লোক ছেলে দেখলে গাড়ি ভেঙে তাদের হাতে টাকা হাতানো, তাকে আর বুঝি না। তোমাকে যাও গাড়িটা দান করে দিলাম, আমার মনে করলাম চলে গিয়েছে, টাকা দিতে হবে না, গরিব ভেবে ক্ষমা করে দিলাম। এবার যেন জংকুকের কথা শুনে তে এবার একটু রেগে গেল। উচ্চস্বরে জংকুককে বলল, চুপ করুন, আমরা গরিব বলে কি মানুষ না নাকি? আপনাদের মতো বড়লোকদের কোনো মন মানসিকতা কিছুই নেই। আমি আপনার কাছে ক্ষমা চাইছি, সরি বলছি, তারপর আপনার মন ভরছে না। তারপর আমি বলেছি আপনার টাকাটা শোধ করে দেব। আপনি, আমি কি ভিখারি নাকি যে আপনি আমাকে দান করবেন? তে এমন কথা শুনে জাংকুক রেগে যায়। জাংকুক তারপর থেকে বলে, ঠিক আছে, আমার টাকা যখন দিতেই হবে তাহলে দিও, কিন্তু তোমাকে আমি বিশ্বাস করবো কি করে? তারপর তের সাথে জাংকুক কন্ট্যাক্ট করে, আর তের সম্পর্কে জাংকুক সবকিছু জানতে পারে যে তার বাবা হার্টের অপারেশনের জন্য হাসপাতালে, টাকার জন্য অপারেশন করতে পারছে না, আর তাদের আর্থিক অবস্থা খুব একটা ভালো না। আর এই সুযোগটাই জাংকুক কাজে লাগিয়েছে। তে তার ভাবনা চিন্তা ভাবতে ভাবতে তার বর্তমানে আসে। তে ভাবছিল যে কালকে অফিসে জাংকুক কি করবে। তে এটা ভালো করেই জানে যে জাংকুক যে তাকে শান্তিতে থাকতে দেবে না। তে তার বাড়িতে চলে যায়, আর বাড়িতে ঢোকার সময় তের মা তেকে ডাক দেয়, কি রে মা, এত দেরি করলে বাড়ি ফিরতে, রাস্তায় কোনো অসুবিধা হয়েছিল নাকি? তে কিছু একটা চিন্তা করে তার মাকে সত্যি কথাটা বলে না। তার মা যে চিন্তায় পড়ে যাবে, এমনিতেই তো তাদের সংসারে ঝামেলার পর ঝামেলা লেগে আছে। তার মাকে সে চিন্তা দিতে চায় না, তাই তার মার কাছে সবটা লুকায়। না মা, তেমন কিছু হয়নি, চিন্তার কোনো বিষয় নেই। আসলে আমি একটা জব পেয়েছি, জবটা খুব ভালো, আর আমি কালকে থেকে জবে যাব, তোমার আর চিন্তা করতে হবে না। কাজ পেয়েছিস সেটা ভালো কথা, কিন্তু কি জব পেয়েছিস? ওহ মা, তুমি এখন সেটির মতন প্রশ্ন করো না তো। চলো এখন আমার খুব টায়ার্ড লাগছে আর খিদেও পেয়েছে। তে আর কোনো কথা বাড়ায় না। জংকুকের দেওয়ার ফাইলগুলোতে সম্পূর্ণ করে পাঁচটা বাজে জংকুকের বাড়িতে যেয়ে ফাইলগুলো দিয়ে আসে। বাবা, এটা মিস্টার জিওনের বাড়ি, দেখে তো বড়লোকের ছেলেই মনে হচ্ছে। যাই হোক, ফাইলটা কোথায় রাখবো? ও, ফাইনালি তুমি এসেছো, ফাইলটা এখানে রেখে যাও। জাংকুক শাওয়ার নিয়েছিল, ঠিক তখনই তে সেখানে এন্ট্রি হয়।
তে জাংকুকের ওরকম অবস্থা দেখে চোখ দুটো বন্ধ করে ফেলে। এ মা, এটা আপনি কি পড়েছেন? ছি ছি। What the, কি পড়েছি মানে? আমি কি পড়েছি? যাই হোক, ফাইলগুলো দিয়েছো ভালো কথা, অফিসের টাইম মতন পৌঁছে দিও বলে জাংকুক তেকে রুম থেকে বের করে দেয়। বজ্জাত কোথাকার, রাক্ষস কোথাকার, আমি এর সাথে পরিচয় না হলে জানতেই পারতাম না পৃথিবীতে এত খারাপ মানুষ আছে। কিভাবে আমাকে বের করে দিল। তে জাংকুক একশো একটা গালি দিতে দিতে অফিসে চলে গেল। তে কুমারী, এই তো শুরু, তোমাকে যে আর কতটা পানিশমেন্ট দেবো তুমি নিজেও জানো না। তুমি যাতে চাকরিটা এমনি ছেড়ে দাও। জাংকুক, আসতে পারি? পেছনে থাকা ব্যক্তিটির স্বর শুনে জাংকুক ফিরে তাকালো। আরে আয়ু, তুমি এখানে কবে আসলে? তুমি তো আমাকে ভুলে গিয়েছো। লন্ডন থেকে আসার পর থেকে আমাকে একটিবার ফোনও দাওনি। এতটা ব্যস্ত হয়ে পড়েছো জাংকুক তুমি? আমি রিয়েলি সরি আয়ু, কিন্তু আমি আসলে অনেক কাজের চাপে, তুমি তো জানো অফিসের অনেক কাজ, তাই তোমাকে জানাতে পারিনি। তোমরা হয়তো অনেকেই ভাবছো মেয়েটা আসলে কি হয় জাংকুকের। জাংকুক হচ্ছে আয়ু বেস্ট ফ্রেন্ড। আয়ু জাংকুককে পছন্দ করে, কিন্তু জাংকুক আয়ুকে শুধু বেস্ট ফ্রেন্ড বলেই মানে, সে আয়ুকে পছন্দ করে না। জংকুককে আয়ু অনেকবার তার মনের কথা ফিলিংস বোঝানোর চেষ্টা করেছে, কিন্তু জাংকুক তো এসব বুঝতেই রাজি নয়। সে শুধু অবিশ্বাসী। সে শুধু জাংকুক বলেছে সে বেস্ট ফ্রেন্ড হিসেবেই থাকতে চায়, আর অন্য কিছু হতে চায় না। তাই আয়ু হাল ছেড়ে দেয়। আয়ু তো ভালো করেই জানে জাংকুক যেটা বলে সেটাই করে, তাই সে আর জাংকুকের পিছে ছোটে না। আয়ুর বিয়ে ঠিক হয়ে গেছে, আর জাংকুককে সে ইনভাইট করতে এসেছে সে লন্ডন থেকে। কংগ্রেচুলেশন আয়ু, আমি অনেক হ্যাপি হয়েছি, তুমি নতুন জীবন শুরু করবে, তোমার জন্য অনেক শুভকামনা রইল। আমি তোমার বিয়েতে যেতে পারবো না, সম্ভাবনা দিতে পারছি না, তারপরে আমি চেষ্টা করব। জাংকুক, তোর মানে আমি একমাত্র বেস্ট ফ্রেন্ড, আমার বিয়েতে আসবে না? না আসলে কিন্তু আমি রাগ করব, বিয়ে করবো না। তোমাকে আসতেই হবে। আমি জানি না, শুধু কাজ আর কাজ। তোমার বেস্ট ফ্রেন্ডের কি কোনো দাম নেই নাকি? আমি কিচ্ছু জানি না, আমার বিয়েতে আসতেই হবে। আমার বিয়েতে না আসলে কিন্তু বিয়ে করবো না, বলে দিচ্ছি। আচ্ছা ঠিক আছে, আমি আসার ট্রাই করব, চিন্তা করো না বলেই তারপর আয়ু জাংকুককে ইনভাইটেড কার্ড দিয়ে সেখান থেকে চলে যায়। স্যার আসতে পারি? ও তে কুমারী, আসতে এত লেট করলে কেন? সো টেন মিনিট লেট হয়েছে, তোমাকে এখন কি পানিশমেন্ট দেবো সেটা বলো।
আসলে স্যার, ফাইলটা আসার সময় গাড়ি আমি কোথাও পাচ্ছিলাম না, আর রাস্তা খুব জ্যাম ছিল, যার জন্য আসতে এতটা লেট হয়েছে। আমি তোমার কাছে এক্সপ্লেন শুনতে চাইনি কেন হয়েছে বা কেন হয়নি। যাও, আমার জন্য একটু খাবার বানিয়ে নিয়ে আসো। তে বুঝতে পারে জাংকুক যে তেকে জ্বালানোর জন্য এসব করছে। তে কথা না বাড়িয়ে কিচেন রুমে চলে যায় জাংকুকের জন্য খাবার বানাতে। তে জাংকুককে খাবারটা এনে দেয়। জাংকুক একবার মুখে দিয়ে তারা বলে দেয় খাবারটা একদম ভালো লাগেনি। তে আবারও যায় জাংকুকের জন্য খাবার বানাতে। ফির এক কাহিনী, জাংকুক থেকে জ্বালানোর জন্য এই কাজটা করেছে। জাংকুক তো মুচকি মুচকি হাসছিল, আর তে মনে মনে জাংকুককে একশো একটা গালি দিচ্ছিল। বজ্জাত কোথাকারে, এমন শয়তান আমার জীবনে দেখিনি, ফাজিল কোথাকার জানি। তে মনে মনে এসবই ভাবছিল। এই মেয়ে, স্যার তোমাকে ডাকছে, আর শোনো, এই ড্রেসটা পরে এসো, স্যার বলেছে এই ড্রেস পরতে। কি, আমি এই ড্রেস পরবো? এত ছোট ড্রেস আমি পরতে পারবো না। আমাকে না বলে স্যারকে যেয়ে বলো। আর এই ড্রেস সবাইকে পরতে বলেছে। আমাদের অফিসে আজকে কিছু একটা কাজ আছে, তাই সবাইকে ড্রেস পরতে বলেছে। তুমি যদি স্যারের কথা অমান্য করে অন্য ড্রেস পরো তাহলে তোমার চাকরি থেকে বের করে দেবে। তোমার ভালোর জন্য বলছি, বলছি এই ড্রেসটা পরে নাও। কিন্তু ড্রেসটা তো অনেক ছোট, আমি এটা পরবো কি করবে? আমি বুঝতে পেরেছি ইচ্ছে করে এমন করেছেন মিস্টার জিয়ন। সে খুব ভালো করে জানে আমি ওই টাইপের মেয়ে না, এসব পোশাক আশাক পরি না, তাই তো আমাকে ছোট পোশাক দিয়েছে পরতে। আমি এখন কি করব? যদি কথা না শুনে তাহলে চাকরি থেকে বের করে দেবে। সবাই সে ছোট পোশাকটি পরেছে, শুধু তে বাদে। তেও পরতে চেয়েছে, কিন্তু তে তো এসব পোশাক পরে না। তের কাছে একটি শাড়ি ছিল, তাই তে একটি লাল শাড়ি পরে আর কপালে একটি টিপ দেয়, যেটাতে তেকে মারাত্মক সুন্দর লাগছিল। অফিসের সব মেয়েরা জাংকুকের দেওয়া ছোট ড্রেসটি সবাই পরেছে। জাংকুক চোখ যেন অন্য কাউকে খুঁজছিল, কিন্তু জাংকুক তেকে দেখে যেন এক পলকের জন্য থমকে যায়। এর আগে কখনো তেকে দেখে এমনটা সুন্দরী লাগেনি জাংকুকের কাছে, কিন্তু জাংকুক তেকে শাড়ি পরতে দেখে সে যেন থমকে গিয়েছে। এত সুন্দর একটি মানুষ কিভাবে হতে পারে? জাংকুকের ভাবনা ব্যাঘাত ঘটিয়ে যে হোক বলে ওঠে, স্যার আপনি ঠিক আছেন? Are you okay? Jungkook এক পলকের জন্য যেন হারিয়ে গিয়েছিল। Yes, I am fine. Office ভর্তি মানুষ দেখে জাংকুক থেকে কিছু বলতেও পারছে না। জাংকুক শুধু দাঁত কিটমিট করেছে আর বারবার তের দিকে তাকাচ্ছে, যেটা তে খেয়াল করে। তে জাংকুকের চোখ দেখে যেন ভয় পেয়ে যায়। তে বুঝতে পারছে আজকে তার কপালে শনি আছে, কিন্তু তে বা কি করতো? এত ছোট পোশাক তো তের পরে কখনো অভ্যাস নেই।
জাংকুকের মিটিং শেষে অফিস ভর্তি সবাই চলে গেলে জাংকুক তেকে তার কেবিনে যেতে বলে। তে ভয় পেয়ে জাংকুকের কেবিনে যায় আর যেতেই জাংকুক তেকে দেওয়ালের সাথে চেপে ধরে। মিস্টার জিয়ন, কি করছেন আপনি? ছাড়ুন, আমার লাগছে তো, এভাবে ধরেছেন কেন আমাকে? তে কুমারী, ধরে আছি কেন জানো না? তোমাকে আমি কি বলেছি অফিসের ড্রেস পরতে? তুমি শাড়ি পরেছো, তোমার সাহস তো কম না। তুমি আমার দেওয়া কথা অমান্য করেছো, তোমার চাকরির ভয় আছে তো? আপনি আমার সাথে এমন কেন করছেন? কি শাস্তি দিচ্ছেন আপনি? শুধু একটি গাড়ির জন্য এমনটা করছেন আপনি? আমি দোষটা কি বলতে পারেন? আর আপনি যে পোশাকটা দিয়েছেন, আমি ওসব পোশাক কখনো পরিনি, আমি পরে অভ্যস্ত নই। আমার মনে হলো যে শাড়িটা পরলে ভালো হবে। আপনার মতো নিচু। তের পুরো কথা শেষ না হতে জাংকুক থেকে ধাক্কা দিয়ে নিচে ফেলে দেয়। তে তাল সামলাতে না পেরে চেয়ারের সাথে বাড়ি খেয়ে তার কপালটা কেটে যায়, যার কারণে তার কপাল থেকে রক্ত পড়তে থাকে। নেক্সট টাইম আমার সাথে ভালোভাবে কথা বলবে, এই বিষয়ে মনে থাকলে আশা করি আমাকে মনে করে দিতে হবে না। তে জাংকুকের কোনো উত্তর দেয় না, তের শুধু চোখের পানি পড়তে থাকে। তের চোখের পানি দেখে জাংকুকের যেন কেমন হঠাৎ করে নিমিষে তার রাগ যেন উড়ে যায়। এই প্রথম তের চোখের পানি দেখে যেন জাংকুকের মনের ভেতরটা কেমন করে উঠল। সে জানে না এই অনুভূতির নাম সে নিজেও জানে না। কেন জানি না তের চোখের পানি দেখে জাংকুকের খুব খারাপ লাগছে। এখান থেকে বের হও, অফিস থেকে চলে যাও, লিভ মি অ্যালোন, আমাকে একা থাকতে দাও। জাংকুক থেকে অফিস থেকে বের করে দেয়। এভাবে বেশ কিছুদিন কেটে যায়। তে দুদিন ধরে জাংকুকের অফিসে আসছে না। জাংকুক খুব চিন্তিত হয়ে পড়েছে। তে তো এমন মেয়ে না যতটুকু জাংকুক জেনেছে। তারপর তে জাংকুক তেদের বাসায় যায় আর গিয়ে জানতে পারে জাংকুকের বাবা মারা গিয়েছে, যার জন্য তে এতদিন আসেনি। জাংকুক আস্তে আস্তে বুঝতে পারে যে তেকে সে ভালোবেসে ফেলেছে। তেকে একদিন না দেখলে তার পাগল পাগল লাগে। তারপর তে জাংকুক তেকে ভালোবাসার কথাটা বলে। তে মানতে না চাইলেও সেও বুঝতে পারে যে সেও জাংকুককে ভালোবেসে ফেলেছে। তারপর জাংকুক তের মাকে চিকিৎসা করায় আর তেকে বিয়ে করে ফেলে। ও বলো কি বউ, প্লিজ একটা মিষ্টি খেতে দাও না, এমন কেন করছো? বলছি তো না জাংকুক, তোমার ডায়াবেটিস, তুমি মিষ্টি কেন খেতে চাইছো? আমি দিতে পারবো না, আমি তোমার জন্য সুগার ছাড়া চা বানাচ্ছি, সেটা খাও।
আমি তো তোমাকে বিয়ে করে মহা বিপদে আছি, আমি মিষ্টিও খেতে পারছি না তোমার জন্য। আগে তো তুমি আমাকে ভয় পেতে, এখন তো ভয়ও পাও না। মনে আছে তুমি আমাকে অফিসে ধমক দিয়ে বসিয়ে রাখতে, এখন আমার ধমক খেয়ে তুমি বসে থাকো। এটা খুব মজার ব্যাপার, তাই না জাংকুক? এটা বলে দুজন হাসতে থাকে। তে জাংকুককে জড়িয়ে ধরে, কিন্তু যাই বলো না বলো জাংকুক, আমি কিন্তু তোমাকে সত্যি ভালোবাসি। আমিও ভালোবাসি আমার রানী। এই সুন্দর দৃশ্যটি দিয়ে স্টোরিটা এখানে শেষ হয়। আশা করি গল্পটা তোমাদের ভালো লাগবে। সবাই ভালো থেকো, আল্লাহ হাফেজ।
I know you told your friend you're not.